জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানের প্রথম দশ চরণ। গীতিকার ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। রাষ্ট্রীয় অনুষ্ঠানে গাওয়া বা বাজানো হয় প্রথম চার চরণ। সর্বপ্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। স্বরবিতান কাব্যগ্রন্থের অন্তর্গত। জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে। রণসঙ্গীত। রণসঙ্গীত চল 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 গানের প্রথম একুশ চরণ। গীতিকার ও সুরকার কাজী নজরুল ইসলাম। রাষ্ট্রীয় অনুষ্ঠানে গাওয়া বা বাজানো হয় প্রথম একুশ চরণ। প্রথম প্রকাশিত হয় শিখা পত্রিকায়। প্রথম প্রকাশিত হয় নতুনের গান নামে। সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত এটি।